প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সহ স্বরাষ্ট্র উপদেষ্টার প্রতি উদাত্ত আহ্বান জানাই, আপনি অতি দ্রুত এই অপরাধীদেরকে গ্রেপ্তার করুন। সতেরো বছরের স্বৈরাচার শেখ হাসিনার কুখ্যাত যে কালো অধ্যায় সৃষ্টি করেছিল, যার অবসান ঘটানোর জন্য যেমনিভাবে বায়ান্নর ভাষা আন্দোলন, উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান, উনিশশো সত্তরের নির্বাচন, উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ ধারাবাহিকতায় উনিশশো চব্বিশ দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থান, দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে এদেশের যে দামাল ছেলেরা দুহাত প্রসারিত করে আমাদেরই ভাই আবু সাইদ রোকেয়া বিশ্ববিদ্যালয় ষোলোই জুলাই সে দুহাত প্রসারিত করে স্বৈরাচারকে এটা প্রমাণ করে যে তারা কখনো অন্যায়কে প্রশ্রয় দেয় না। আমরা তারই ধারাবাহিকতায় ছত্রিশে জুলাই পাঁচই আগস্ট এদেশের থেকে ভারতীয় আগ্রাসনবাদী শাসক যা ভারতের রয়ের এজেন্টে পরিচালিত হতো, সেই ভারতের তাবেদার শাসক খুনি হাসিনাকে এদেশ থেকে আমরা বিতাড়িত করতে সক্ষম হয়েছি। কিন্তু আমরা দেখতে পাই বিগত কয়েকদিন আগে জুলাই গণ অভ্যুত্থানের প্রথম সারির অন্যতম একজন নেতা ওসমান হাদি ভাইকে যেভাবে তারা হত্যার উদ্দেশ্যে গুলি চালিয়েছিল, এটা সম্পূর্ণ একটা ন্যক্কারজনক ঘটনা। এটা রাষ্ট্রের জন্য একটা অত্যন্ত লজ্জাজনক ঘটনা বলে আমরা মনে করি। সাথে সাথে আমরা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সহ স্বরাষ্ট্র উপদেষ্টার প্রতি উদাত্ত আহ্বান জানাই, আপনি অতি দ্রুত এই অপরাধীদেরকে গ্রেপ্তার করুন। আপনি যদি অপরাধীদেরকে গ্রেপ্তার করতে ব্যর্থ হন, আমরা মনে করব আপনারা নিশ্চয়ই তলে তলে কিছু করে বসেছেন। আপনারা ভুলে যাবেন না, দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে আমরা খালি হাতে যদি হাসিনার মতো স্বৈরাচারী শাসককে প্রতিহত করতে পারি, তবে আমরা নিশ্চয়ই এদেশ থেকে স্বৈরাচারের দোসরদেরকে প্রতিহত করব। সাথে সাথে আমি অতি দ্রুত আটচল্লিশ ঘন্টা পার হয়ে গেছে, কিন্তু আমরা দেখতে পাই যে তাদেরকে শনাক্ত করা হয়েছে, কিন্তু তাদেরকে কেন গ্রেফতার করা হলো না? গ্রেফতার যদি করতে আপনারা ব্যর্থ হন, আপনারা বলুন, প্রয়োজনে দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে বীর সেনানীরা আবারও পথে নেমে যাবে।